আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। প্রিয় দর্শক, মার্কেন্টাইল ব্যাংকের ইসলামী ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি মাসুম বিল্লাহ বিন রেজা। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ইসলামী অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন, আমাদের সব। দর্শক, আজ আমরা কথা বলবো শিরকের ভয়াবহতা নিয়ে। আলোচনা রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, মুহাদ্দিস, খতিব, ওয়ায়েজ শাইখ মাহবুবুর রহমান মাদানী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোহতারাম, কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরুতে আপনার কাছে জানতে চাইবো, শিরক বলতে আসলে আমরা বাংলায় কি বুঝি?
শিরক এটা আরবি শব্দ, যার অর্থ হচ্ছে অংশ, ভাগ, পার্ট। আর এটাকে শরীয়তের ভাষায় বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মান, মর্যাদা, তার গুণাবলী, তার ক্ষমতা, তার সৃষ্টি, যে কোনো জায়গাতে আল্লাহর অপমান হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেস্টিজ আঘাত হানে, এমন প্রত্যেকটা কাজকে শিরক বলা হয়।
জি,
এবং এটি ইসলামের একটি জঘন্য, নগণ্য, সবচেয়ে নোংরা একটি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাপটি এটি বড় পাপ, মানে শরীয়তে এর চাইতে বড় পাপ আর কিছু হতে পারে না, যে আকবারুল কাবায়ের।
আকবরুল কাবাইর
যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে এর অনেক ভয়াবহতা নিয়ে আমাদেরকে মেসেজ দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
জানিয়েছেন।
যেমন কিছু মেসেজ যদি আমরা আপনাদের সাথে শেয়ার করি কোরআন থেকে, কোরআন কারীম 4 নম্বর সূরা, সূরা নিসা 48 নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
জি, কোরআন থেকে। বিহ যালিকা লিমান ইয়াশা,
আল্লাহ তাআলা শিরকের পাপ কখনোই ক্ষমা করবেন না, এছাড়া অন্য যে পাপগুলো আছে এগুলো আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন।
ক্ষমা করে দিতে পারেন,
এবং এই আয়াতের শেষে যেটা আল্লাহ বলছেন, ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, যারাই শিরিক করবে তারা আল্লাহর উপর সবচাইতে বড় অপবাদ দিয়ে বসবে, ওয়াল ইয়াযু বিল্লাহ।
অপবাদ দিবে,
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াত একই সূরার 116 নম্বর আয়াত যে বলেছেন, যারা শিরিক করবে আল্লাহ তাদের কখনো ক্ষমা করবেন না। ওয়ামাই ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, এটা আরেকটি ভয়াবহতা। যারাই শিরিক করবে তারা চরম পর্যায়ের গুমরাহি, চূড়ান্ত যে গুমরাহি।
জি, পথভ্রষ্ট হয়ে যাবে।
3 নম্বর ভয়াবহতা যদি আমরা শেয়ার করি, এটা আমরা পেয়ে যাব 5 নম্বর সূরা, সূরা মায়েদার 72 নম্বর আয়াত, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, নাউযু বিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহ।
যারা আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহর সম্মান, আল্লাহর মর্যাদা যেটা বলে আসলাম, এই সমস্ত ক্ষেত্রে যারা শিরিক করবে, শিরকে আকবার, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের জন্য আল্লাহর জান্নাত একদম চিরজীবনের জন্য হারাম।
জি জি, হারাম, হারাম
ওয়া মাওয়াহুন নার, এবং তাদের থাকার জায়গা হবে জাহান্নাম।
জায়গা জাহান্নাম হচ্ছে
শুধু তাই না, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, জালিমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না।
আনসার।
হয়তো বলবেন যে এখানে জালেম কেন বলা হলো? শিরিকটা হলো সবচেয়ে বড় জুলম, এই জন্য আল্লাহ বলছে জালেম।
জি জি,
যেমনটি যদি আমরা বলে যাই 4 নম্বর ভয়াবহতা, এটা আমরা পেয়ে যাব কোরআন কারীমের সূরা ইউনুস 10 নম্বর সূরা শেষের দিকে আসছে। আল্লাহ তার রাসূলকে বলছেন, ওয়ালা তাদউ মিন মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক, যেই জিনিস আপনাকে উপকার করতে পারবে না, ক্ষতি করতে পারবে না, সাবধান, আপনি তার কাছে চাইবেন না।
ক্ষতি করতে পারবে না।
ফাইন ফালতা, যদি আপনি এমনটি করেন, ফাইন্নাকা ইযাম মিনাজ জালিমিন, তাহলে আপনি নাবি কিন্তু আপনি জালিম হয়ে যাবেন।
নাউযুবিল্লাহ।
তো জুলুম, সবচেয়ে বড় জুলুম হলো শিরক, যেটা কোরআন কারীমের আরেকটা ভয়াবহতা আমরা বলতে পারি। সূরা আনআম 6 নম্বর সূরা 82 নম্বর আয়াত, আল্লাহ বলছে আল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, এবং ঈমানকে জুলুমের সাথে সম্পৃক্ত করো নাই, উলাইকা লাহুমুল আমন, তারাই নিরাপদ, ওহুমুল মুহতাদুন, তারাই সফল কাম, হেদায়েত প্রাপ্ত।
জি জি, হেদায়েত প্রাপ্ত।
তাহলে আমার প্রিয় ভাই, এই আয়াত যখন নাজিল হলো, সাহাবায়ে কেরাম সবাই হতাশ হয়ে গেলেন, তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন যে হ্যাঁ, আমাদের ওয়াইউনা লা ইয়াযলিম নাফসাহ, আমাদের মধ্যে কে আছে জুলুম করি না। তখন আল্লাহ নবী বললেন, এখানে সেই জুলুম উদ্দেশ্য নয়। সূরা লোকমান, যেটা কোরআন কারিমে এসেছে 8 থেকে 10 নম্বর আয়াত, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এখানে জুলুম বলতে শিরিককে বোঝানো হয়েছে।
জি, লাযুলমুন আযীম, শিরক বোঝানো হয়েছে।
আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, শিরিকের অনেক ভয়াবহতাগুলোর মধ্যে 6 নম্বর ভয়াবহতা যদি আমরা শেয়ার করি, এটা আমরা পেয়ে যাব 2 নম্বর সূরা আল বাকারা 161 নম্বর আয়াত।
জি,
আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার, যারা কাফের, কাফের অবস্থায় মারা যাবে, মানে বেঈমান হয়ে মারা যাবে, হ্যাঁ, উলাইকা আলাইহিম লানাতুল্লাহ, একটা বড় ভয়াবহতা হলো তাদের উপর আল্লাহর লানত, অভিশাপ, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, এবং সারা পৃথিবীর সকল মানুষের অভিশাপ, খালিদিনা ফিহা, জাহান্নামে সবসময় তারা থাকবে, লা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের উপর আযাব কখনোই হালকা করা হবে না, ওয়ালা হুম ইউনদারুন, কোনো অবকাশও দেওয়া হবে না।
বেঈমান হয়ে মারা যাবে, লানত, অভিশাপ মানুষদের হবে না।
এই আয়াতে আল্লাহ তাআলা শিরকের প্রায় 5টি ভয়াবহতা উল্লেখ করেছেন। আল্লাহর অভিশাপ, এর চেয়ে কঠিন কথা আর কি হতে পারে?
কি হতে পারে?
সকল মানুষের অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, এবং জাহান্নামে সবসময় থাকবে, কোনো রকমের অবকাশ দেওয়া হবে না। এখানে প্রায় 5টি ভয়াবহতা, সব মানুষের অভিশাপ।
সব মানুষের অভিশাপ।
আল্লাহু আকবার। আমার প্রিয় ভাই, আমরা যদি আইটি শেয়ার করি বিশুদ্ধ সুন্নাহ থেকে কয়েকটি, হ্যাঁ, যেমন বুখারী মুসলিম মিশকাত 49 হাদিস নাম্বার, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে বললেন, আল্লাহর নবী, আইয়ুয যানবি আকবার ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি?
জি জি, হাদিস থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনটি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তাদউ আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তুমি জানো, জানার পরেও আল্লাহর সাথে কোনোভাবে শিরিক করবে, এটা পৃথিবীতে সবচেয়ে বড় পাপ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করেছেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
জি জি
তো এই জন্য আরেকটা হাদিস, যেটা মিশকাতের 52 নম্বর হাদিস, কবিরা গুনার অনেকগুলো তালিকা আছে বড় বড় পাপের, তার মধ্যে নাম্বার 1 আল কাবাইর আল ইশরাকু বিল্লাহ, নাম্বার 1 বড় কাবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা।
জি জি, শরীক করা।
তো আসলেও এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস, বুখারী মুসলিম মিশকাতের 52 নম্বর 53 নম্বর হাদিস, এখানে আল্লাহ নবী বলছেন ইজতানিবু আস-সাবআ আল মুবিকাত, ধ্বংসাত্মক, ধ্বংস হয়ে যাবে, নিজেকে হারিয়ে ফেলবে, ইহকাল পরকাল নষ্ট হয়ে যাবে, এরকম 7টি কাজ আছে, তোমরা এখান থেকে নিজেকে সেভ করো।
7টি, বেঁচে থাকো,
তো আশ্চর্য ব্যাপার হলো এই 7টি ধ্বংসাত্মক কাজের মধ্যে নাম্বার 1 হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা।
শিরক করা।
তো সুপ্রিয় দর্শক এবং আমার সম্মানিত প্রিয় ভাই, আমরা সূর্যের মতো পরিষ্কারভাবে বুঝতে পারছি সেটা কত জঘন্য এবং খারাপ কাজ। এবং আরেকটা হাদিস যেটা আমার আপনার পশমকে দাঁড় করিয়ে দিবে, মুসলিম হিসাবে এই হাদিসগুলো আমাদের চিন্তা করা উচিত।
জি জি,
এটা মুসনাদ আহমদ বিন হাম্বল এবং মিশকাত 61 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মুআজ বলছে যে আওসানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআশারি কালিমাত, আমাকে আমার খলিল আল্লাহর নবী আমাকে 10টি অ্যাডভাইস করেছেন, 10টি উপদেশ দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন,
তার মধ্যে প্রথম যে উপদেশটা ছিল লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবে না।
শিরক করো না,
ওয়া ইন কুত্তি'তা আও হুররিকতা, তোমাকে যদি কেটে টুকরো টুকরো করে ফেলা হয় অথবা তোমাকে যদি আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও না।
হুররিকতা, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়,
আমরা জানি গতকাল আগের রাত্রে একজন ব্যবসায়ীকে আমাদের বাংলাদেশে প্রায় 26 টুকরো করা হয়েছে। এটা হয়তো দুনিয়া বা কোনো কারণ হতে পারে। এই 26 টুকরো না, যদি আমাকে আপনাকে 100 টুকরো করা হয় আর বিনিময়ে যদি বলা হয় যে শিরিক করো, তাও করা যাবে না।
শিরক করা যাবে না,
পেট্রোল কেরোসিন দিয়ে যদি আমাকে আপনাকে জ্বালিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়, এরপরও শিরিক করা যাবে না। এই শিরিক হলো এমন একটি জঘন্য একটি পাপ। আমার প্রিয় ভাই, শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 3 নম্বর সূরা, সূরা আলী ইমরান 90 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরা। যদি কেউ কাফের কুফরি করে বেঈমান হয়ে মারা যায় এবং এটার উপর কন্টিনিউ করে থাকে, লান তুকবালা তাওবাতুহুম, এদের তওবা আল্লাহ কবুল করবেন না।
কবুল করবেন না।
ওয়া উলাইকা হুমুদ দাল্লুন, এরা পথভ্রষ্ট। আরেকটা আয়াত, এটা যদিও কখনো পসিবল নয়, আমাকে যদি সারা পৃথিবীর মালিক বানিয়ে দেওয়া হয় এবং পৃথিবীর মতো আরেকটা পৃথিবীর মালিকও যদি আমাকে বানিয়ে দেওয়া হয়, এরপরে যদি আমি সব কিছু আল্লাহর কাছে সাপোর্ট করে দিই, আল্লাহ আমি সব দিয়ে দিলাম, কেন আমাকে জাহান্নাম থেকে মুক্তি করুন, আল্লাহ করবে না।
জি
মুশরিক যদি হয়ে থাকে, বেঈমান কাফের যদি হয়ে থাকে।
জি জি,
এটা 91 নম্বর আয়াত, 3 নম্বর সূরা, সূরা আলী ইমরান। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা। মানে সারা পৃথিবী যদি জাহাব স্বর্ণ দিয়ে ভরে দেওয়া হয়, সারা পৃথিবী স্বর্ণ দিয়ে ভরা সম্ভব নয়।
সোনা
এরপর যদি এটা পসিবল হয়, কিন্তু আল্লাহর কাছে এটা আমি সম্ভব করতে পারবো না যে শিরিক করে আমরা আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাব। উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য মারাত্মক কঠিন ভয়ঙ্কর শাস্তি রয়েছে।
যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে,
ওয়া মা লাহুম মিন নাসিরিন, এবং তাদের জন্য থাকবে না কোনো রকমের সাহায্যকারী।
কোনো সাহায্যকারী থাকবে। শাইখ হাসান, তার সুন্দর আলোচনা হচ্ছে, আলোচনা আরো শুনবো আমরা, এই পর্যায়ে একবার বিরতি নেব।
জি
দর্শক, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামী ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। সময় হলো ছোট্ট বিরতি, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামী ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। আজ আমরা কথা বলছিলাম শিরকের ভয়াবহতা নিয়ে। আলোচনা রয়েছেন শাইখ মাহবুবুর রহমান মাদানী। শাইখ, আমরা যেখানে আলোচনা ছিলাম শিরকের ভয়াবহতায়।
জি, শিরকের ভয়াবহতা সম্পর্কে আমরা বলছিলাম। শিরকের যতগুলো ভয়াবহতা আছে তার মধ্যে অন্যতম আরেকটি হলো যে পৃথিবীর কোনো মানুষ যদি জমিন থেকে আসমান পর্যন্ত খামসু মিআত আম, 500 বৎসরের রাস্তা, আমাদের কারো পক্ষে 500 বছর হায়াত পাওয়া সম্ভব নয় এবং আকাশে পৌঁছাও সম্ভব নয়।
রাস্তা সম্ভব নয়,
কেউ যদি 500 বছরের রাস্তা জমিন থেকে আকাশ পর্যন্ত এইটুকু যদি অন্যায় দিয়ে, যত প্রকারের পাপ আছে, বহু পাপ দিয়ে সেটা পরিপূর্ণ করেছে, সেখানে জেনা আছে, ব্যভিচার আছে, দর্শন আছে, সুদ আছে, ঘুষ আছে, চুরি ডাকাতি ছিনতাই আছে, এত পাপ নিয়েও যদি আমরা রবের কাছে উপস্থিত হই এবং এই পাপের মধ্যে যদি শিরিক না থাকে, তাহলে আমাদের মহান রব বলছেন যে তোমাদের সকল পাপগুলো জমিন থেকে আসমান পর্যন্ত সকল পাপগুলো ক্ষমা করার জন্য এই পরিমাণ নেকি নিয়ে আমি আল্লাহ উপস্থিত হয়ে যাব।
ভরে দেয়। সুবহানাল্লাহ।
এটা তিরমিজির হাদিস 2336, 2336 নম্বর হাদিস।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আদম সন্তান, তুমি যদি আমার সাথে মোলাকাত করো একদম পৃথিবীর সমপরিমাণ পাপ নিয়ে, কিন্তু আমি যদি সেখানে গিয়ে খুঁজে দেখি তোমার কোনো শিরকের পাপ নেই, আমার প্রেস্টিজ সম্মানের সাথে আঘাত হানে এমন কোনো পাপ তুমি করো নাই, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তাহলে আমি এটা কোনো পরোয়াই করি না, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য এই পরিমাণ নেকি নিয়ে উপস্থিত হয়ে যাব।
শিরক নেই।
আল্লাহু আকবার।
শেখ, এখানে আরেকটা বিষয় আমরা ক্লিয়ার করি যে হকুল ইবাদ যদি নষ্ট হয়, মানুষের হক নষ্ট হয়, সেটা তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, সেটার বাইরে যাবে।
জি জাযাকুমুল্লাহ।
হ্যাঁ,
জি জি অবশ্যই, কারণ আমরা এর আগেও হয়তো বলেছি যে তিন ধরনের মামলা আল্লাহর কাছে উপস্থাপন করা হবে। একটা আল্লাহ ক্ষমা করবেন, সেটা ছোট পাপ, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
সগীরাগুলো
আরেকটা হলো আল্লাহ তাআলা তাওবার মাধ্যমে ক্ষমা করবেন, আমরা একটু পরে বলবো এটা, সেটা শিরিক। যদি সুস্থ সবল অবস্থায় মরে যাওয়ার আগে কেউ দুনিয়াতে তওবা করতে পারে, আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ।
দুনিয়াতেই তাওবা করতে পারে, ক্ষমা করবেন,
তবে বান্দার হক যেটা হুকুকুল ইবাদ, এটা আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত বান্দা বান্দাকে ক্ষমা না করবে।
ক্ষমা না করবে।
জি
জি, আমরা পরে আলোচনা যাবো ইনশাআল্লাহ।
জি, তো এই জন্য শিরিকটা এতটাই এটা জঘন্য পাপ। হ্যাঁ, শিরিকের ক্ষমা হবে কিনা এটা একটু আমরা শেয়ার করে নিই। হ্যাঁ, কোরআনুল কারীমের বেশ কিছু আয়াত যেখানে আল্লাহ বলছে আমি শিরিকের পাপ ক্ষমা করব না, তাহলে কি শিরিকের পাপ আসলেও ক্ষমা হবে না?
করবো না,
জি, সূরা ফুরকান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেছেন যে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহ।
আখর
লম্বা আয়াত, উদ্দেশ্য হলো যারা শিরিক করবে, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যারা এই পাপগুলো করবে তারা শাস্তির সম্মুখীন হবে।
শাস্তির সম্মুখীন,
ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, তাদেরকে ডাবল শাস্তি দেওয়া হবে। এরপর বলছে ইল্লা মান তাবা, যারা তওবা করবে, ও আমানা, ঈমান আনবে, ও আমিলা আমালান সালিহা, এবং আমলে সালিহা করবে, আল্লাহু আকবার, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আমল সলেহ করবে,
এই তওবা নাসুহার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সকল পাপগুলো শুধু মাফ করবেন না, হাসানাত নেকি দিয়ে এটা আল্লাহ চেঞ্জ করে দিবেন।
পরিবর্তন করে দিবেন।
আল্লাহু আকবার।
এরপরে আরেকটা আয়াত, মানে শিরিকের পাপ যে ক্ষমা হবে, আল্লাহ ক্ষমা করবেন, তার আরেকটা আয়াত, এটা আমরা সূরা জুমারে পেয়ে যাই। আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নফসের উপর জুলুম করেছো, অতিরঞ্জন বাড়াবাড়ি করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাও না।
জুলুম করে ফেলেছ, রাহমাতিল্লাহ, নিরাশ হয় না,
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন।
জামিয়া,
আয়াত যখন নাজিল হয়, তাফসীর ইবনে কাসির মূল ভলিউম, যেটা আরবি খণ্ড, আরবি খণ্ডের 7 নম্বর খণ্ড পেয়ে যাবো আমরা। আয়াত নাজিল হওয়ার পরে সাহাবী বললেন, আল্লাহ নবী, শিরিকের পাপকে আল্লাহ ক্ষমা করবেন? ফাসাকাতা হানিয়ান, আল্লাহ নবী কি চুপ থাকলেন, উত্তর দিলেন না।
জি
আবার সেম প্রশ্ন, শিরিকের পাপ কি ক্ষমা হবে? দুবার তিনবার প্রশ্ন করার পর বলছে, হ্যাঁ, শিরিকের পাপও আল্লাহ ক্ষমা করে দিবেন তওবার মাধ্যমে। আল্লাহু আকবার। তবে এই তওবা যদি ফেরাউনের মতো তওবা হয়, যখন ডুবে যাচ্ছি, আর আল্লাহ তখন বলছে, আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ফেরাউন মুশরিক, সে আনা রাব্বুকুমুল আ'লা বলছে এবং বলছে যে মা আলিমতু মিন ইলাহিন গায়রি, পৃথিবীতে আমাকে ছাড়া অন্য কোনো আল্লাহ আছে আমি জানি না।
জি জি, আমি জানি না।
কিন্তু এই মুশরিক যখন মারা যাচ্ছে তখন বলছে আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বানু ইসরাঈল যেভাবে ঈমান আনছে আমি আনলাম। আল্লাহ বলছে আল আন, এখন না। তার মানে এভাবে তওবা হয় না।
এখন এখন
এটা 4 নম্বর সূরা, সূরা নিসা আল্লাহ বলছেন ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। মরণ যখন চলে আসবে তখন যদি বলেন তওবা করছে, এই তওবা কিন্তু হবে না।
জি জি,
প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে শিরিকের অনেক বেশি পরিমাণ চর্চা হয় এবং এটি খুব বেশি পরিমাণে তাওহীদ না জানার কারণে।
চর্চা হয় তাওহীদ না জানার কারণে,
তো নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি চাইলে আমাদের এই আলোচনা শুনে আজকেই তাওবাতুন নাসুহা করতে পারেন, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন রাজুলিন ইউযনিবু যানবান, কেউ যদি কোনো পাপ করে, সুম্মা ইয়াকুম, সে দাঁড়াবে, মানে পাপের জায়গা থেকে চলে আসবে, সুম্মা ইয়াতাতাহহার, পবিত্রতা অর্জন করবে, সুম্মা ইউসাল্লি, দুই রাকাত সালাতুত তাওবা আদায় করবে, সুম্মা ইস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইল্লা গাফারাল্লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন।
জি, ক্ষমা করে দিবে।
তো আমাদের জেনে
সময় থাকতেই তাওবা করে নিতে হবে।
জি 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 আমরা অজান্তে বা জেনে শুনে অনেক পাপ আমরা করে আছি। যেমন যদি আমরা দুই একটা শেয়ার করি, এখন ব্যবসা খুব ভালো যাচ্ছে, ভালো গেলেই কিন্তু আমরা শাহজালাল মাজার চলে যাচ্ছি। আবার সন্তানটাকে বিদ্যুৎ শর্ট করেছে, আমার নিজের চোখে দেখা, তো শর্ট করার পরে বেঁচে গেছে, বলছে যে মদনপুর একটা মাজার আছে, সেখানে আমি একটা ছাগল মানত করলাম, বাঁচিয়ে দিলেন আল্লাহ, আল্লাহর নামে না দিয়ে মদনপুরের পাগলের নামে আপনি দিয়ে দিলেন, অথচ আপনি জানলেন এটা শিরিক, বড় শিরিক হয়ে গেল, এবং এই শিরিক আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
নাউযুবিল্লাহ, বড় শিরক হয়ে গেল,
শুধু কি তাই, শিরিকের অন্যতম একটি ভয়াবহতা হলো আমার প্রিয় ভাই, আল্লাহ আমলগুলো বাতিল করে দিবেন। শিরিকের মাধ্যমে আমল বাতিল, সকল আমল নষ্ট হয়ে যাবে।
পূর্বের সব আমল নষ্ট হয়ে যাবে, অটো বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে।
হ্যাঁ, যেমন 6 নম্বর সূরায় এখানে প্রায় 17 থেকে 18 জন নবীর কথা আসছে, ওয়া ইসমাঈল ওয়া ইলিয়াসা, এরকম অনেক নবীর কথা আসছে। এরপর আল্লাহ বলছে ওয়ালাউ আশরাকু, বহু বচনের ছিগা, যদি এরাও শিরিক করে, লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তাদের আমলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব।
নাউযুবিল্লাহ, বাতিল করে
শুধু ওটা কেন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাধ্যমে আমাদের সারা পৃথিবীর মুসলিমদেরকে আল্লাহ এলাম করে সতর্ক করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জানিয়ে দিয়েছেন
সূরা জুমার 65 নম্বর আয়াত, লাইন আশরাকতা, আল্লাহ নবী আপনিও যদি শিরিক করেন, করবে না, আল্লাহ তাকে সেভ করবেন, ওনার মাধ্যমে আমাদেরকে আল্লাহ মেসেজ দিচ্ছেন, লাইন আশরাকতা, আপনিও যদি শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, আপনার সকল আমলগুলো বাতিল হয়ে যাবে।
শিরক করেন। জি জি, আমাদেরকে জানিয়ে দিচ্ছেন আমালুক অবশ্যই বাতিল হয়ে যাবে,
ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে,
আল্লাহু আকবার। শিরিক এতটাই জঘন্য এবং নগণ্য একটি পাপ, যদি আমরা বলি, যেমন দেখবেন আমাদের প্রায় ম্যাক্সিমাম মানুষের গায়ে তাবিজ আছে, কারো হাতে, কারো কোমরে, কারো এটা, এটা যেটা শিরক, এবং তাকে উত্তর উত্তর তাকে আরো বড় শিরকের দিকে নিয়ে যাবে। যেমন আমরা বলেছিলাম প্রত্যেকটা ছোট শিরিকের ভিতরে বড় শিরিক লুকায়িত আছে। যেমন আমরা বলি যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তা আজকের ছোট শিরিক আগামীকাল এটি বড় শিরিকের রূপ ধারণ করবে।
লুকায়িত আছে ভবিষ্যৎ।
যেমনটি মুসনাদ আহমদ বিন হাম্বল 16763 নম্বর হাদিস, মান তাআল্লাকা তামিমাতান ফালা আতাম্মাল্লাহু লাহু আও ফাকাদ আশরাকা, কেউ তামিমা তাবিজ জোড়ালে সেটা শিরিক হয়ে যাবে।
জি, ফাকাদ আশরাক
এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজের হাত দিয়ে টান দিয়ে তাবিজ ছিঁড়ে ফেলে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা মুসনাদ আহমদ বিন হাম্বলের হাদিস, 16771 নম্বর হাদিস। জা রাহতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা দল, একটা টিম নবীর কাছে আসছে।
জি,
ফাবায়া তিসআতান, আল্লাহ নবী 9 জনের হাত থেকে বায়াত নিয়েছেন। ও আমসাকা আন ওয়াহিদা, একজনের সাথে বায়াত করেন নাই।
ব্যাত করেননি,
উপস্থিত লোকেরা বলল, আল্লাহ নবী 10 জন আসলাম, 9 জনের সাথে বায়াত নিলেন, একজন নিলেন না। আল্লাহ নবী বললেন, দেখতে পাচ্ছ না, ইন্না আলাইহি তামিমা, তার গায়ে তাবিজ আছে। ফাআদখালা ইয়াদাহু, আল্লাহ নবী নিজে নিজের হাত তার ভিতরে প্রবেশ করেন, ফাকাতাহা, এবং টান দিয়ে তাবিজটাকে ছিঁড়ে ফেলিয়ে দিলেন।
কেটে ফেললেন।
তাহলে এই যে তাবিজ, তাবিজের মাধ্যমে শিরক হয়, এটা আমরা সাধারণ মানুষ কি করে বুঝবো? আমার মতো হুজুর, আমার মতো ওলামায়ে কেরাম তারাই তাবিজ দিয়ে বেড়াচ্ছে। মুসলিম উম্মাকে, বাংলাদেশকে শিরিক থেকে মুক্ত করতে হলে কোনো ধরনের কম্প্রোমাইজ চলবে না ওলামায়ে কেরাম।
জি, এখানে ঝাড়ফুঁক আছে, রুকিয়া আছে, সহি, সেগুলো গ্রহণ করুন, শরীরে কিছু ঝুলানোর সুযোগ নেই।
জি জি আলহামদুলিল্লাহ, না না, কোনো সুযোগ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরা নাস ফালাক নাজিল হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি জারফুক করেছেন এবং নিজের দুই নাতিন হাসান ইবনে হোসেনকে উঈদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা দিয়ে জারফুক করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাম্মা।
তা আমরা জারফুক করতে পারি সন্তান কোনো অসুবিধা হলে, কিন্তু তাবিজ ঝোলাতে পারি না।
হাসান তাশাইক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের মূল্যবান সময় দিয়েছেন, সুন্দর আলোচনা করেছেন তথ্যফল শিরকের ব্যাপারে। জাযাকুমুল্লাহ খাইর।
হায়াকুম, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামী ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। আজ আমরা কথা বলছিলাম শিরকের ভয়াবহতা নিয়ে। শিরক হচ্ছে আল্লাহ তাআলার সাথে কোনো ব্যক্তি বা বস্তু বা অন্য কিছুকে শরিক করা, সমকক্ষ করা, অংশীদার স্থাপন করা। শিরক এটা হচ্ছে কাবীরা গুনাহ, আকবরুল কাবাইর, গুরুতর অপরাধ এটা। শিরক ক্ষমার অযোগ্য পাপ, অপরাধ। আল্লাহ তাআলা চাইলে অন্যান্য গুনাহগুলো ক্ষমা করে দিবেন, শিরক ক্ষমা করবেন না। শিরক আপনার সবগুলো আমলকে বরবাদ করে দিচ্ছে, বড় শিরক। শিরক আপনাকে চিরস্থায়ী জাহান্নামী করছে। শিরক আপনাকে ইসলাম থেকে বের করে দিচ্ছে। শিরকের মাধ্যমে জান্নাত হারাম হয়ে যাচ্ছে, জাহান্নাম জায়গা হয়ে যাচ্ছে। ধ্বংসশীল যে শিরক, মুশরিক সে ধ্বংসশীল, সে সফলকাম হবে না, রাসূলের শাফাআত লাভ করবে না। তাই আসলে আমরা সব ধরনের শিরক থেকে বেঁচে থাকবো, ছোট বড় গোপন প্রকাশ্য সব শিরক থেকে বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।